আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো আলুর চাষ সম্বন্ধে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। তার আগে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমার ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। চলুন দেখা যাক আলুর চাষ সম্বন্ধে আমরা কিছু জানি এবং বুঝি। এটা একটা গোল আলুর ক্ষেত, দেখেন কত সুন্দর একটা ক্ষেত হয়েছে, অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর একটা ক্ষেত হয়েছে। দেখেন আলু সম্বন্ধে, আলু চাষ সম্বন্ধে আপনারা কম বেশি সবাই জানেন এবং বোঝেন। তারপরও আমি আপনাদের মাঝে কিছু তথ্য উপস্থাপনা করব, সেই তথ্যগুলো শুরু করা যাক। চলেন আমরা প্রথমে আলু যে জমি নির্বাচন করতে হবে, যে জমিতে আমরা আলু চাষ করব সে জমিটা নির্বাচন করা লাগবে। জমি নির্বাচনের জন্য জমি বেলে দোআঁশ বা এঁটেল বেলে মাটিতে, দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয় আলুর চাষটা। প্রথম জমি নির্বাচন শেষ, এমন জমি নির্বাচন করতে হবে যেন সে জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে আর কি। জমি নির্বাচনের পরে জমি চাষ দিতে হবে। জমি 5 থেকে 6 থেকে 7টা 8টা চাষ দিতে হবে। চাষ দিয়ে খুব সুন্দরভাবে ঢেলাগুলো খুব যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, মাটি যেন ঝুরঝুরে হয়, এই দিকে লক্ষ্য রাখতে হবে। সার প্রয়োগের ব্যাপারে প্রতি শতাংশে বা প্রতি কাঠায় 1 কেজি হারে আপনি সার দিবেন, টিএসপি এবং পটাশ এবং কিছু ইউরিয়া, প্রয়োজনে যতটুকু ইউরিয়া লাগে তার অর্ধেক ইউরিয়া মাটির সাথে শেষ চাষে প্রয়োগ করবেন। অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, জৈব সারটা আপনারা জমিতে প্রয়োগ করতে পারলে সবথেকে ভালো হয়, কারণ জৈব সার আমাদের দেশে এখন খুবই কৃষকরা খুবই কম, জৈব সার এখন আর কৃষকরা ব্যবহার করে না, একথা ঠিক না, কিন্তু এ জৈব সার নেই বললে চলে। আমাদের দেশে জমিতে মাটিতে জৈব পরিমাণ খুবই কম, যেখানে 5% জৈব থাকার দরকার সেখানে হয়তো কোনো কোনো অঞ্চল ভেদে 2 থেকে 3% আছে, কোথাও আবার 1% আছে। জমিতে সার সেচ চাষের আগে ইউরিয়া, অর্ধেক ইউরিয়া, টিএসপি এবং পটাশ সার সেচ চাষের আগে মাটির সাথে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। জমিতে, সমস্ত জমিতে সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পরে, সেচ চাষ দেওয়ার পরে জমিতে তারপর আলুর বীজ বপন করতে হবে।
আলুটা লাগানো হয় সারি সারি সারিভাবে, সারি করে আলু লাগানো হয়। সারির দূরত্ব আপনারা 18 ইঞ্চি বা 21 ইঞ্চি দূরত্ব দেওয়াই ভালো। সারি থেকে সারি 21 ইঞ্চি দূরত্ব এবং প্রতিটা সারি এবং গাছ থেকে গাছের দূরত্ব 5 থেকে 6 ইঞ্চি ভিতরে রাখবেন। জমি তৈরি কাজ শেষ, এবার আলু চাষ, আলু রোপণ। আলু জানেন আপনারা, আলু কাণ্ড থেকে আলু বংশ বিস্তার করে। যারা আগাম আলু চাষ করবে তারা একটু আগাম লাগাবে, যারা নাবি আলু চাষ করবে তারা একটু সময় নিয়ে লাগাবে। নভেম্বরে আলু চাষ, নভেম্বরের প্রথম থেকে শেষ নভেম্বর পর্যন্ত আপনারা আলু বপন করতে পারবেন। দেখেন জমিতে সার প্রয়োগ, চাষ শেষ, সার প্রয়োগ শেষ, লাগানো শেষ মনে করেন, তখন জমি লাগানো 5 থেকে 7 দিনের পরে ভিতরে আলুটা মাটির ভিতর থেকে দেখা যাবে আর কি, ছোট ছোট গাছ দেখা যাবে। জো বুঝে জমি জো বুঝে সেচ দিবেন, 1 থেকে 2টা সেচ লাগে আলুতে। তবে একটা জিনিস মনে রাখবেন, আলুতে কিন্তু অতিরিক্ত পানি সেচ না দেওয়াই ভালো, কারণ অতিরিক্ত পানি আলু সহ্য করতে পারে না, আলু পচে যায়। দেখেন এই ক্ষেতটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আলু ক্ষেতটুকু, অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই আলুর ক্ষেতটা হয়েছে, অনেক সুন্দর এই ক্ষেতটা হয়েছে। এই ক্ষেতটা কেন কোনো রোগ পালা নেই কো, দেখেন কত সুন্দর হয়েছে, কোনো রোগ নেই আলুর ক্ষেতটায়, দেখতে পাচ্ছেন। প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। এই বলে আজকের মতন আমি এখানে আলু সম্বন্ধে কিছু তথ্য উপস্থাপনা করলাম আপনাদের মাঝে। যদি কোনো উপকার পান আপনারা এ তথ্য শুনে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ। বা।